আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি পাঙ্কাশ মাছের ঝাল রান্না করতেছি। এই যে আমি আজকে সম্পূর্ণ বাটা মশলা রান্না করতেছি। এখানে সব পেঁয়াজ, রসুন বাটা আছে, আমি দিয়ে দিলাম। আর এখানে মিক্স করা আদা আর জিরা বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি যাতে পুড়ে না যায় তাহলে মশলার পানি, শিলপাটা পানি সেটা দিয়ে দিলাম। এই যে তারপরে ওই যে একটু কড়াটা বেশি গরম হয়ে গিয়েছিল, সেই জন্য একটু যে কালচে কালচে ভাব চলে এসেছে। যে আমি এখন কাঁচামরিচ কোচানো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ঝালটা একটু বেশি দেব। যে এখানে 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম। এই যে আমি এখানে রাঁধুনির সজার গুঁড়া দিয়ে দিয়েছি। দেখেন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ধুয়ে রাখা মাছ দিয়ে দিব। এই যে এগুলো ভুনা করতেছি, সেই জন্য একটু ছোট ছোট করে কেটে দিয়েছি যাতে মশলাগুলো ভালোভাবে মাছের মধ্যে প্রবেশ করে। এখন আমি মাছের সাথে মশলা আর আলু ভালোভাবে কষে নেব, সেজন্য একটু ঢাকনি দিয়ে ঢেকে দেব। 5-10 মিনিট পরে আবার ফিরে আসছি। এই যে 5 মিনিট পরে ফিরে আসলাম। এখন মশলার সাথে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পাঙ্কাশ মাছে কিন্তু আমি তেল কমিয়ে দিয়েছি। দেখেন কতটা পরিমাণ তেল, এগুলা কিন্তু তেল উঠবে ভালোভাবে কষানো হয়ে গেলে, তারপরে অনেকটাই তেল তেল দেখা যাবে। এই যে দেখেন মাছ কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। আর একটু কষিয়ে নেব আমি। এই যে মাছের ভিতরে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে।
এই যে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখেন কতটা লোভনীয় লাগছে দেখতে। এই যে মাছটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি একটু সামান্য ঝোলের জন্য ঝোল দিয়ে দিচ্ছি, সামান্য পানি অ্যাড করে দিলাম, যে আলুগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয়। যে দেখেন ঝোল কিন্তু ভালোভাবে ফুটে গেছে। এই যে দেখেন রান্না কিন্তু প্রায় শেষের দিকে, আর একটু অল্প একটু ঝোল শুকিয়ে নেব। এই যে রান্না কিন্তু শেষই, এখন আমি একটু জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এই যে দেখেন আমার রান্না কিন্তু শেষ। এই যে আলু দিয়েছি বলে একটু সুরা সুর রেখেছি, একটু পরে আবার টেনে যাবে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমার পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।